কাজে থেকে বের হইলাম, বৃষ্টির মতো কিভাবে স্নো পড়তেছে, অবাক কাণ্ড। আপনারা দেখুন, গতকালকে এক ভাই প্রশ্ন করে যে ভাই কোন দেশে স্যালারি বেশি, Canada, America, Switzerland, Norway, Sweden, Denmark, কোথায়? এই যে যেই দেশে বেতন বেশি এই দেশে দেখেন এভাবে বেতন পড়তেছে উপর থেকে। দেখছেন অবস্থা, অবস্থাটা দেখেন। এইমাত্র কাজ থেকে বের হইলাম, বৃষ্টির মতো, দেখছেন মারাত্মক অবস্থা। প্রত্যেকটা দেশে, ইউরোপ যুক্তরাষ্ট্রে প্রত্যেকটা দেশেই এভাবে স্নো পড়ে। এগুলাকে স্নো বলে এখানে, আমরা বরফ বলি। আসলে আসলে এগুলো বরফ না, এগুলো হলো স্নো। তো এই হইল কন্ডিশন। যদি দুই থেকে তিন মিনিট বাহিরে দাঁড়ায় থাকে তাহলে আর চেহারা খুঁজে পাওয়া যাবে না এই স্নোর জন্য। এই হইল কন্ডিশন। অনেক সময় গাড়ির জন্য যদি কেউ অপেক্ষা করে স্ট্যান্ডে, এমন পরিস্থিতিটা হয়। হুম, তো একটু দেখাই, দেখেও অনেক সময় শান্তি পাওয়া যায়। আমিও এনজয় করতেছি বিষয়টা, যদিও কষ্ট হয়। এই স্নোতে দুই চার পাঁচ মাস যে স্নোটা থাকে, উইন্টার সিজন, এই সিজনে <clears throat> সবসময় সর্দি কাশি লেগেই থাকে, কোনো ঔষধেও কাজ করে না। তো আমরা কিন্তু বাংলাদেশে থাকতে মানে ইউরোপ যুক্তরাষ্ট্র মানে কত সুখ শান্তি মনে করি। সুখ শান্তি অবশ্যই আছে, এটাও কিন্তু একটা এনজয়। কিন্তু আসলে যারা খুব ঠান্ডা পছন্দ করে এবং উইন্টার সিজনটাকে এনজয় করে তাদের জন্য অবশ্যই ভালো। আমার জন্য অনেকটা ভালো, কিন্তু যতটা ভালো তার চেয়ে বেশি এখানে সমস্যা হইল এটা। দেখেন অবস্থাটা কিভাবে পড়তেছে, বৃষ্টির মতো, পুরা বৃষ্টির মতো পড়তেছে। তবে এই স্নোটা ভালো, এটা শরীরে পড়ার সাথে সাথে আবার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যেই এটা ভ্যানিশ হয়ে যায়। এটা কিন্তু শরীরকে ভিজায় না এবং পানি জমাট হয় না। আবার দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকলে সমস্যাটা হয়, অনেক সময় জামা কাপড় ছেদ করে ভিতরে পানি ঢুকতে থাকে। তো অবস্থাটা দেখেন, কানাডার সিচুয়েশানটা দেখেন। কানাডা, আমেরিকা, ইউরোপ প্রত্যেকটা প্রতিটা দেশেই স্নো ফ্লো ফলিং হয় এভাবে। এই হলো কন্ডিশন। এখন সন্ধ্যা ছয়টা বাজে। সারা দিন আজকে এরকম ছিল, সারাটা দিন আজকে এরকম ছিল, যে কারণে দেখেন আমার পায়ের নিচের স্নোগুলা, এই যে এভাবে স্নো পড়ে আছে। তো ঠিক আছে, এখন চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।